হুগলির চন্দননগরের মোল্লাজি পুকুর থেকে এক ব্যক্তির দেহ উদ্ধার করল পুলিশ। মৃত ব্যক্তির নাম শেখ নাসের আলী, বাড়ি চন্দননগরের ঝাউতলা এলাকায়। পরিবার সূত্রে জানা গেছে যে গত দুদিন ধরেই নিখোঁজ ছিলেন পেশায় রংমিস্ত্রি নাসের আলী। এলাকা সহ বিভিন্ন জায়গায় তার খোঁজে তল্লাশি করা হয়েছিল, কিন্তু কোথাও তার খোঁজ পাওয়া যায়নি। তবে আজ সকালেই তার বাড়ি থেকে পাঁচশো মিটার দূরে মোল্লাজি পুকুরে নাসের আলীর নিথর দেহটি ভেসে ওঠে। এরপরই খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছে দেহটি উদ্ধার করে ময়নাতদন্তের জন্য হাসপাতালে পাঠায় পুলিশ। জানা গেছে, অতিরিক্ত মদ্যপান করতেন নাসের আলী, তাই মদ খেয়ে তিনি পুকুরে পড়ে গিয়েছিলেন বলেও অনেক অনুমান করছেন। তবে মৃত্যুর সঠিক কারণ জানতে ঘটনার তদন্ত শুরু করেছে পুলিশ।
কি কি শুনেছেন আপনি?
দিন ধরে?
আমাকে বললো মারা গেছে পুকুরে ডুবে।
আচ্ছা, কবে থেকে নিখোঁজ ছিল, মানে বাড়িতে আসেনি?
দুদিন হলো।
দুদিন ধরে বাড়িতে আসেনি?
না।
মদ টদ খেত নাকি?
হ্যাঁ, ড্রিঙ্ক করতো, বেশি ড্রিঙ্ক করে। ওই যে চাওয়ালার দোকান আছে সামনে, মাঠের গায়ে, স্বাগত গায়ে বলছে ওখানে খেয়ে পুরো ফিডিং ছিল।
হুম। আচ্ছা,
ফিডিং খেয়ে সাইকেল নিয়ে ওনার বাড়ির দিকে হয়তো পয়সা সব পাই গেছিলো ওই ওই বিকেলবেলা।
কখন বেরিয়েছিল? বিকেলে,
হ্যাঁ,
কবে কবে
মানে আ- আঠেরো তারিখ,
ওই এই চালা বলছিল।
বেরিয়েছে?
আঠেরো তারিখ বিকেলে বেরিয়েছে, তারপর আর বাড়ি ফেরেনি?
হ্যাঁ, সন্ধ্যার দিকে ওই চা ফা খেয়ে। না, তোমায় না, আমাদের তো জানিও না, জানলে তারাই তো খুঁজবে একটা মানুষ।
তারপর তোমরা খোঁজোনি যে বাড়িতে ফিরছে? আচ্ছা, তো মাঝে মধ্যে বাড়িতে আসতো না নাকি?
আর বাইরে দূরে দূরে কাজে যেত, রঙেরই কাজ করে।
কি কাজ করতো? আর বাড়িতে কে থাকে ওর সাথে?
ওর সাথে কেউ থাকে না, ও একাই থাকে।
বউ বউ বাচ্চা?
বউ নিজের বাপের বাড়ি বিলগুলি।
হ্যাঁ
আমি ওনার বাড়ি থেকেও আসছি, খবর দিয়েছি মারা গেছে।
হ্যাঁ, আচ্ছা।
তারকেশ্বরের সর্বপ্রথম মডিউলার ওটিযুক্ত hospital Tarakeswar Apollo multi speciality hospital. যোগাযোগ number zero three two one two two seven six four double zero অথবা nine four seven four one four seven six zero four.